আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওমানে বিশাল ভয়াবহ বৃষ্টি হচ্ছে, বেড়িবাঁধগুলো অনেক স্পিড চলতেছে। এর ফাঁকে দেখলাম এখানে অনেক ওমানিরা ওয়াদি আসার পর ওয়াদিতে গাড়ি চালাচ্ছে, নিসান পেট্রোল গাড়িটি খুবই জবরদস্ত গাড়িগুলো, মাশাআল্লাহ। ওমানে, ইব্রাতে, শরকিয়াতে অনেক অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। আমার মনে হয় লাইফ 12 বছর লাইফে ফার্স্ট টাইম এরকম বৃষ্টি দেখলাম। তো সবাই দোয়া করবেন সবার জন্য, যে যেখানে আছেন। এখানে এখন অনেক বৃষ্টি হচ্ছে। এটা হলো ইব্রাতে, ইব্রা জুমা মসজিদ দেখতেছেন। এখানে অনেক এখন দেখতেছেন নদীর মতো হয়ে গেছে, সাগরের মতো, চারিদিক দিয়ে সাগর, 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 সাগর। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে হেফাজত রাখে। এখানে সানো একটি স্কুলের বাসে অনেকগুলো ছেলে মারা গেছে, অনেকগুলোকে আজও পাওয়া যায় নাই। সবাই দোয়া করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
এটা হলো মক্কা হাইপার মার্কেট, আর এটা হলো লন্ডন সিটি সেন্টার। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, সবাই দোয়া করবেন। ওমানে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে। খুব সুন্দর লোকেশনটি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বন্যা, বন্যা লাগতেছে, অনেক বন্যা হচ্ছে। সাইফ আসছে গবেষণা করার জন্য পানি নিয়ে। এখন আমরা আছি মাছ বাজারে।
অনেক ওয়াদি যেগুলো আছে, হঠাৎ করে চলে আসে। গাড়িটা দেখছেন, এটা গেছে, উনি মনে করছে হয়তো হবে না, তারপরে গাড়িটা দেখে চলে গেছে। আলহামদুলিল্লাহ, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
سبحوا سبحوا سبحوا.
মানা করছিল, সেটা লাস্ট পর্যন্ত পিকআপটা এখানে ফেঁসে গেছে, আর দুইটা বাইক ভেসে চলে আসছে। ওমানি এগুলো, মূলত ওমানি। যাক, আল্লাহ সবাইকে হেফাজত দান করুক। এখানে কালকে অনেক গাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক গাড়ি, অনেক গাড়ি, বলার মতো না। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।